আমার সাথে খেয়ে খেয়ে খাবেন, চলে আসেন। দুপুরবেলাতে যদি এরকম খাবার হয় তাহলে কেমন লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানালাম। বিষয় হচ্ছে আমি গিয়েছিলাম আমার খালার বাসায়, প্লাস হচ্ছে আমার একটা ফুফির বাসায়। ফুফির বাসা না, ফুফির মেয়ের বাসা, অর্থাৎ ফুফি থাকে ওখানে। সো ওনারা হচ্ছে চট্টগ্রামে। আমার ফুফাতো বোনের হাজব্যান্ড ম্যাজিস্ট্রেট, উনি ফেনী থেকে চট্টগ্রামে ট্রান্সফার হয়ে আসছে। আমি জানতাম না, হঠাৎ করে ফোন দিছে, বলছে আমি এখানেই আছি, তোমাদের দাওয়াত রইলো। আসলে এর আগে আমাকে আরেকবার ফোন দিছিল নাকি আমি তো জানি না, কারণ আমার বাসায় যে নাম্বারটা আমার পরিবারের কাছে আছে বা আমার আত্মীয় স্বজনের কাছে আছে, সেই নাম্বারটা আমার বেশিরভাগই বাসাতে থাকে। সে কারণে ওনাদের সাথে কথা হয় না। হঠাৎ করে যখন আম্মু আসছে, আম্মুর সাথে যখন ফুফির কথা হচ্ছিল, বলছে তোর আপু তো ওখানে আছে, একটু দেখা করিস। তো আমাদের ওই দুলাভাইটা হচ্ছে আমার নাম্বারটা নিয়ে আমার বাসাতে আসছিল আম্মুকে নিয়ে যাওয়ার জন্য। সো আম্মুরা প্রথমত এর আগের দিন রাতে গিয়েছিল, এরপর আবার রাতে চলে আসছে, এরপরের দিন দুপুরবেলাতে আবার আমাদেরকে নিতে আসছে। সো আমিও গেলাম আমার পরিবার সহ, আম্মুরা, আমাদের ভাই বোন, আরও খালাতো বোন, খালা, মানে সবাই তো আমার বাসাতেই ছিল। সবাই আমরা একসাথে দুপুরবেলাতে দাওয়াতে গেলাম। আসলে আমি জানতাম না, আমি আমার মেয়ের কোচিংয়ে যেখানে যাই ওখানের পাশে হচ্ছে আমার ফুফাতো বোনের কোয়ার্টারটা, যেটা হচ্ছে সরকারি কোয়ার্টার। সো দোলাভাই হচ্ছে নিতে আসছিল, দোলাভাইয়ের গাড়িটা নিয়ে। ওইটা যেহেতু ম্যাজিস্ট্রেট, ওনার হচ্ছে সরকারিভাবে যে গাড়িটা আছে ওইটা নিয়ে আসলে আমাদেরকে নিতে আসছিল। আমাদের আর গাড়ি নিয়ে যাওয়া হয় নাই, উনি আমাদেরকে নিয়েও গেছে আবার দিতেও আসছে। তো ভাবলাম যেতে যেতে বা আস্তে আস্তে একটা ভিডিও নিই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে অনেক দিন পর্যন্ত আমার নিজের ভয়েস দিয়ে কোনো ব্লগ ভিডিও বানানো হয় নাই, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে থাকি। সো একটা কোনোভাবেই যেহেতু ফেসবুককে দেখাতে হচ্ছে, কোনোভাবে না কোনোভাবে লং ভিডিওটা আপলোড করে দিই। আজকে ভাবলাম না, এভাবে আর লং ভিডিও দিব না, একটু মাঝে মাঝে নিজের ভয়েস দিয়ে লং ভিডিও বানিয়ে ফেসবুককে দেখাতে হবে যে আমিও কিন্তু সুপার ডুপার অ্যাক্টিভ আপনাদের মতো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে সেভাবে আমি ভিডিওটা নিইনি, আস্তে আস্তে একটুখানি নিয়েছিলাম, যেহেতু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আমি যে ভিডিওটা নিয়েছিলাম এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকালকে আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আমরা এর আগে গিয়েছিলাম আমার ফুফাতো বোনের বাসাতে যাওয়ার আগে গিয়েছিলাম হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ওখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আসলে ওই যে মেয়েদেরকে দেখানোর জন্যই নিয়ে যাওয়া, যেহেতু ওরাও এখনও ছোট, ওদেরকে দেখাতে হবে বা বোঝাতে হবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, যে কারণে বৃষ্টির মধ্যেও একটুখানি ঘোরাঘুরি করলাম। আর যদি বৃষ্টি না হতো তাহলে হয়তো ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হতো। বৃষ্টির কারণে এই যে গাড়ির ভিতরে গ্লাসগুলো কিন্তু একদম ঝাপসা ঝাপসা, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ফুফাতো বোন বা খালা এটা খাবার দাবার অবশ্যই খালার বাসায় হয়েছিল, ফুফাতনের বাসায় রাতে খাওয়া দাওয়ার হয়েছিল। ওই ভিডিওগুলো আসলে নেওয়া হয় নাই। আমার খালা কিন্তু উনি আসলে বয়স বয়স কত হয়েছে, সো খালার হাতের রান্না তো অনেক মজা। এখানে যে বিভিন্ন পদের রান্নাগুলো করেছে সবগুলোই যেন মনে হয়েছিল আমার দাদির হাতের বা নানির হাতের রান্না। আসলে অনেক পুরনো পুরনো রান্নাগুলো করেছিল। বিশেষ করে একটা ওই যে বিচি দিয়ে, আপনারা কে কে খান জানি না, একটা শাক রান্না করেছিল। ওই শাকটা দিয়ে মনে হয় আমি পুরো প্লেট ভাত খেয়ে ফেললাম। আসলে দুপুরবেলাতে এমনি হয় কি আপনার মাছ মাংস এগুলোর থেকে শাক সবজি দিয়ে কিন্তু ভাতটা খেতে অনেক ভালো লাগে। বিশেষত বেশিরভাগ রাতে হচ্ছে আমাদের বেশিরভাগই হচ্ছে খাওয়া হয় না, তারপরও দুপুরবেলার ভাতটুকু কিন্তু অনেক আনন্দ করে বা মজার করে খাওয়া হয়। সেই জিনিসটা আসলে আমার হয় না, যেহেতু আমি বাসায় থাকি না, বেশিরভাগই হচ্ছে আমার বাহিরে বাহিরে দিনটা চলে যায়, আমার খাওয়ার কোনো টাইম থাকে না। দুপুরের খাবার হয়তো বিকেলে হয়ে যায় বা সকালের খাবার দুপুরও হয়ে যায়।
দেখতে দেখতে চলে আসলাম আমি আমার বাসার সামনে। এই যে দেখেন আমি কিন্তু বাসার সামনে চলে আসলাম। আসার পরে তারপরও দেখেন গ্লাসটা এত পরিমাণ ঝাপসা হয়ে আছে, বাইরে কোনো কিছু দেখা যাচ্ছে না। একে তো মেঘ ছিল অনেক বেশি, একটু একটু তো অন্ধকার ছিল। আমি আমার বাসার নিচে নামলাম। এখানে হচ্ছে আসলে আমাদের সামনে একটা গাড়ি রাখা ছিল, যার কারণে আমাদেরকে একটু পিছনে নামতে হয়েছে। আমি আমার বাসার সামনে নেমে তারপর হচ্ছে আমার আরেকটু হসপিটালে যাওয়ার ছিল। আমি নেমে আবার আমার একটা ফাইল ছিল, আমার প্রেসক্রিপশন, তারপর হচ্ছে কিছু টেস্টের ফাইল ছিল, ওগুলো নিয়ে আমি আবারও সেম গাড়িটা নিয়ে আমি বের হয়ে গেলাম। আমি এবং আমার ছোটো ভাই ছিল। আমরা লিফটের সামনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ পর্যন্ত, কারণ আমাদের আগে যে গাড়িটা আসছিল ওনারা হচ্ছে আমাদের বাসার আরেকটা বাসা খালি হয়েছে, ওখানে আর নতুন ভাড়াটিয়ারা আসছে, ওনারা হচ্ছে ওই যে বাসার যে জিনিসপত্রগুলো আছে ওগুলো তুলতেছিল, যার কারণে আমাদেরকে অনেকক্ষণ পর্যন্ত নিচে দাঁড়িয়ে থাকতে হয়েছে। যেহেতু আমাদের দুইটা লিফট থেকে আরেকটা লিফট বন্ধ ছিল, তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে লিফটটা আসলো। এসে আমি বাসায় গেলাম এবং বাচ্চাদেরকে তুলে দিয়ে আমি বাসায় উঠলাম এবং আমার আম্মু প্লাস আমার বোন ছিল, ওরা সবাই বাসাতে ছিল। আমি আবার নেমে আমার ফাইলটা নিয়ে আমি আমার ছোটো ভাই সহ আবারও দুলাভাইয়ের গাড়িটা নিয়ে আবার একটু হসপিটালে গেলাম, কারণ আমার কিছু টেস্ট ছিল, রিপোর্টগুলো দেখানোর জন্য আমিও আবার দুলাভাইয়ের গাড়িটা নিয়ে আবার হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম।
এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে যেন আমি মাঝে মাঝে নিজের ভয়েস দিয়ে আমার কিছু পার্সোনাল বা আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এগুলো শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।